তো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকের মাঝে আপনাদের কাছে ইন্টারেস্টিং একটি নিউজ নিয়ে এসেছি এবং নিউজটা হচ্ছে তামিম ইকবাল তিনি বাংলাদেশের একাদশ নির্বাচন করেছেন, সেটি শ্রীলঙ্কার বিপক্ষে, অর্থাৎ কালকে কিন্তু বাংলাদেশের ম্যাচ রয়েছে 6:30টায় শ্রীলঙ্কার সাথে। The time derby না নাগিন ডার্বি, কোনটা বলবো আপনারা ঠিক করেন যে টাইম ডার্বি দিবেন না নাগিন ডার্বি দিবেন। কিন্তু কথা এখানে শেষ নয়, কথা হচ্ছে যে তামিম ইকবাল একাদশ নির্বাচন করেছেন, ভালো কথা, সেটাতে সহমত দিবে হয়তো সবাই, লাইক করবে, কিন্তু হচ্ছে সমালোচনা। কেন? কারণ তামিম ইকবাল যে একাদশটা দিয়েছেন সেখানে কোনো উইকেট কিপার ব্যাটসম্যান নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের স্কোয়াডে মাত্র দুজন উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছেন এবং সেই দুজন হলেন লিটন এবং জাকের। কিন্তু তামিম ইকবাল তাদের একাদশে রাখেননি, অর্থাৎ কিপিং কী করবে এটা নিয়ে সবার মধ্যে একটা সমালোচনা তৈরি হয়ে গেছে তামিম ইকবালের বিরুদ্ধে। কারণ কিপিং কে করবে ভাই? সাকিব আল হাসানকে রেখেছে, তার শত্রুতা রয়েছে, তাও সবাই ভাবছে যে সাকিব আল হাসানকে দিয়ে কিপিং করাবে এবং কেউ বলছে মুস্তাফিজকে দিয়ে কিপিং করাবে হয়তো। এবং কমেন্ট বক্স যদি আপনারা দেখেন দেশের গণমাধ্যম চ্যানেলগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সমালোচনা হচ্ছে তামিম ইকবালকে নিয়ে। এবং বাংলাদেশের যে 11 সম্ভব 11 হতে সেখানে লিটন জাকেরের মধ্যে যে কোনো একজন অবশ্যই থাকবে এবং সব থেকে আছে লিটন দাস, তিনি 90% খেলবেনই, ধরে নেন খেলবেনই লিটন দাস, কারণ হাতুড়ের প্রিয় পুত্র তিনি। জাকের আলী অনেক কিপিংয়ে ভালো করছে না, যার কারণে তিনি ম্যাচ খেলবেন না। তো বন্ধুরা, কালকের একাদশ যেমন হতে পারে, অর্থাৎ ক্রিকেট লাভারের মতে কালকের একাদশ যেমন হতে পারে সেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই একাদশ নিয়ে কাল বাংলাদেশ খেলবে, এটা প্রায় 60-70% নিশ্চিত। যদিও বাংলাদেশের একাদশ এখনও নিশ্চিত নয়, কারণ শরীফুল ইনজুরিতে রয়েছেন, তিনি খেলতে পারবেন না এটা নিশ্চিত, কিন্তু তাসকিন কি খেলতে পারবে এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ যতই নিশ্চিত বলেন ইনজুরির ব্যাপার সেটা কালকেই হলেই দেখা যাবে যে তাসকিন খেলবেন কি, কিন্তু মুস্তাফিজুর রহমান অবশ্যই খেলবেন। তানজিম সাকিব খেলবেন না কি রিশাদ হোসেন খেলবেন এটা নিয়েও তর্ক বিতর্ক চলছে। তবে আমরা তানজিম সাকিবকে রেখেছি, কারণ ফাস্ট বোলার তিনটা অবশ্যই বাংলাদেশ খেলাবে আমার মনে হয়, বাংলাদেশ ভুল করবে না। তো শেখ মেহেদী খেলবে, রিশাদ হয়তো বসতে পারে বেঞ্চে, কিন্তু রিশাদকে বসানো ঠিক হবে না, কারণ এর আগে রিশাদ কিন্তু শ্রীলঙ্কার সাথে দুর্দান্ত ব্যাটিং করেছে, বোলিংও কিন্তু ভালো করেছে সিরিজে, বাংলাদেশের হোম সিরিজে। এবং ইউএসএতে রিশাদ যত ওভার এখন পর্যন্ত করেছে, অর্থাৎ বোলিং করেছে, সেখানে প্রত্যেকটি ওভার তিনি ইকোনমিক্যাল ছিলেন এবং ইউএসএর সাথে যে তিনটা ম্যাচ খেলে সেখানে তিনি ইকোনমিক্যাল ছিলেন খুবই ভালো, এবং প্রস্তুত ম্যাচে ভারতের সাথেও কিন্তু ইকোনমিক্যাল ছিলেন, কিন্তু শেষের দিকে 19তম ওভারে এসে একটু মার খেয়েছেন, কিন্তু সেটা ব্যাপার না, কারণ 19 ওভারের শেষের দিকে যদি বল করতে আসে তাহলে তো মার খাবেনই তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মতামত বাংলাদেশের একাদশ নিয়ে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.